গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকেও দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, গেছিলাম ইউএসজি করতে। কি হয়েছে না হয়েছে পরে বলবো। এখন তো বাড়ি ফিরছি, একা একাই গেছিলাম মার কাছে ছেলে রেখে। আর এমন বৃষ্টি হচ্ছে, মামনিকেও যে ডাকবো সেও উপায় নেই। মামনি অলরেডি আমাদের বাড়ি চলে গেছে, বলেছিল আসবে, আমি বারণ করেছি এসো না এখন বৃষ্টির মধ্যে। দেখো মা বললো কটা ফল কিনে নিয়ে যেতে, তাই ফল কিনে নিয়ে যাচ্ছে। আর সঙ্গে খরচা টাকা ছিল না, তো একটু আচার কিনেছি।
দেখলেই তো আমি বেরিয়েছি, তারপর বাড়িও চলে এসেছি, স্নান করে ভাত নিয়ে বসে পড়েছি। ভাত এখানে মা আলু সিদ্ধ করেছিল, আর মামুনি আসার সময় নিয়ে এসেছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, আর এনেছে এটা হলো পুঁই শাক মাছের মাথা দিয়ে, কাঁঠালের আটি, সব রকম সবজি টবজি দিয়ে। তাহলে চলো খেয়ে নি, আগে আলু সিদ্ধ দিয়েই খাই। মা ঘি নেই, একটু ঘি দাও।
ঘি নেই, ও পচা ঘি চিড়ে খেয়ে।
কি ছোট ছোট চিংড়ি, ও মাই গড,
হ্যাঁ, ওটাই তো টেস্ট। মা ভালো লাগে।
না আমি খাই না। আমার এইগুলো তো ছোট,
খাস না ওই চিংড়ি? অত ছোট না, ওগুলো কেটে গেছে। তা খা, চিংড়ি ভালো লাগে তো।
আমি চিংড়ি খাবো না, আমি চিংড়ি খাবো না, আমি চিংড়ি খাবো না।
আমার মুখে দিয়ে দেবা, পুলিশ না।
দাঁড়াও মেখে নি। আমি
কচু শাক দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি তোমার পুঁই শাক দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে। আমার তো কাঁঠালের আটি ভীষণ প্রিয়, যে তরকারিতেই দাও না কেন ভীষণ ভালো লাগে। দেখো পুঁই শাক খেয়ে নিয়েছি, এবার খাচ্ছি ডিমের তরকারি। ডিমের তরকারিটাও দারুণ হয়েছিল, একদম হালকা পাতলা। কিন্তু এই তো খাচ্ছি আমি, কী যে হয়েছে সেটা আমি পরেই বলবো, সব বন্ধ। দেখো ডিম তো খাওয়া হয়ে গেছে, এবার লাস্টে খাচ্ছি মাংস দিয়ে চিকেন কষা। তাহলে চলো চিকেন কষাটা দিয়েও খেয়ে নিই।
আমাদের বাড়ির জন্য একটা ডিমের ট্রে অর্ডার দেওয়া হয়েছিল, তা এত সুন্দর, মানে বক্স, ডিমের বক্স এত সুন্দর এসে তোমার টোটাল আসছে ছত্রিশটা, মানে ছত্রিশটা ডিম আসবে। শোনা নিচেরটা খোলো, হ্যাঁ এদিকেরটা খোলো। আমি অর্ডার দিয়েছিলাম ওই বাড়ির জন্য, কিন্তু এই বাড়ির অ্যাড্রেসে চলে এসেছে। সে যাই হোক, এই যে কি সুন্দর হয়েছে না, একদম সুন্দর ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে এঁটে যাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর এসেছে, আর একদম কম দামেরও, নষ্ট করবে না। এই যে আমার সোনা নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
আমরা এখন লেবু খাবো, চিনি
চিনি না, লবণ দিয়ে নাও।
লবণ।
কেমন?
ভালো। আমি একটা
তুমি একটা নিয়ে খেতে পারবা সোনা?
নিতে পারবো।
এই যে এখন আমরা দুজন খাচ্ছি লেবু, পাতি লেবু, তাই তো?
হুম।
নুনটা একটু কম খাও, আর একবারও নুন মাখাবে না। ভালো? টক না মিষ্টি না ঝাল নাকি?
টক।
খাও।
হুম।
আজকে তো মামনি এসেছিল, গাছের থেকে এই পেয়ারাটা পেরে এনেছে। আমি রায়নের বাবাইকে কবে থেকে বলি পেয়ারাটা পারি পারি, ও পারতেই দেয় না, বড় হবে বড় হবে বলে পেয়ারাটাকে পাকিয়েছে। কিন্তু যে পুরো পাকা তা না, কিন্তু মানে এখনো শক্ত, মানে হালকা পাকা পাকা ধরেছে ভাব। এত সুন্দর পেয়ারাটাকে গাছে পাকিয়েছে একদম। কেটে দেখাচ্ছি তোমাদের। পেয়ারাটা পেকেছে, একদম হালকা পেকেছে, দেখে মনে হচ্ছে কিন্তু খুব পাকা, কিন্তু খুব পাকা না কিন্তু। মা খুব পাকা?
না না, মোটামুটি হালকা।
হালকা পাকা বলো মা। রায়ান নাও, গাছের পেয়ারা কিন্তু। কেমন?
একদম পাট পাট লাগছে। হুম।
এখন দেখো সব রকম সবজি, এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিমের ভুজিয়া করে নিয়েছি, এখানে ফুলকপি, গাজর, বিনস আর লঙ্কা ভাজি। আর এইদিকে দেখো চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছি, কি সুন্দর হয়েছে চাউমিনটা না, আলাদা চাউমিন, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর মা দেখো এখানে মুরগি বের করে রেখেছে, মানে চিকেন বের করে রেখেছে, রান্না করবে। চাউমিনটা দেখো আমার হয়ে গেছে, আর কিছু সময় একটু গ্যাসে রেখে দেবো, তারপরে নামিয়ে দেবো। চাউমিনটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, তাই না? আমার না চিকেন চাউমিনের থেকে এরকম ভেজিটেবল চাউমিন খেতে খুব ভালো লাগে। এই দেখো চাউমিন তো রেডি, আমরা সবাই খেতে বসে পড়েছি। রায়নের বাবাইও এসে একটু সস দিয়ে খাচ্ছি। সত্যি বলবো আগেও খেয়েছি, দারুণ হয়েছে কিন্তু খেতে, সত্যি দারুণ হয়েছে। তাহলে চলো খেয়ে নিই চাউমিনটা।
দেখলেই তো আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে। এখন মা এদিকে রান্না করছে দেশি মুরগি। মা একটু বাথরুমের দিকে গেছে, ওই জন্য আমি একটু এসে কষাচ্ছি। মাংসটাই দেখো ডিম হয়ে গেছিলো, মানে মুরগিটাই। তাহলে চলো এদিকে রান্না হোক। আর এখানে যেন আস্ত রসুন দেওয়া, কোথায় গেল সে খুঁজে পাচ্ছি না, তলায় পড়ে গেছে মনে হয়। আস্ত রসুন দেওয়া আমরা খাবো বলে। তাহলে চলো রান্না হোক, ফাইনাল লুক পরে দেখাবো। রায়ান আইসক্রিম কে এনেছে? বাবাই। তাহলে আমরা আইসক্রিম খাই।
মার দেখো চিকেন রান্নাটাও হয়ে গেছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? পাতলা করে করেছে, খুব সুন্দর হয়েছে। আর সঙ্গে হলো রুটি। রায়নের বাবাইকে দেখো রুটি আলু ভাজা দিয়েছিলাম, ও বললো মাংস খাবো না, মাংস খেয়েছে ও, কষাতে অনেক মাংস খেয়েছে, তাই বললো রুটি আলু ভাজা খাবো, কিন্তু বেশি খায়নি, আবার আমাকে দিয়ে দিল। তাহলে চলো খেয়ে নিই। গুড নাইট সবাইকে।